মানবতা বিরোধী অপরাধের আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা চাইবে রাষ্ট্রপক্ষ। এরপরে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনা ও বিচারের মুখোমুখি করার পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। সকালে দায়িত্ব নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সংবাদ সম্মেলনে তিনি একথা জানান।
আচ্ছা, এমনটি হওয়া উচিত, কারণ শেখ হাসিনা এখন আর ভারতে থাকতে পারে না। এটি এক প্রকারের অন্যায়, তাকে দেশে এনে বিচার করা উচিত। আসুন আমরা প্রতিবেদনটি সম্পূর্ণ দেখি।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে ১৫ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ সহ এ পর্যন্ত ১১টি মামলা হয়েছে। এর মধ্যে ১০টিতেই প্রধান আসামি শেখ হাসিনা, সাথে তার সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিসহ আসামি শত শত। দ্রুত তাদের বিচার শুরু করতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিয়োগ দেওয়া হয়েছে চিফ প্রসিকিউটর সহ ৫ প্রসিকিউটর। রোববার দায়িত্ব নিয়েই তারা জানান, বিদেশে থাকা প্রধান আসামি সহ অন্যদের ফেরানো এবং দেশ থেকে কেউ যেন পালাতে না পারে এজন্য তদন্ত পর্যায়েই গ্রেপ্তারি পরোয়ানা চাওয়া হবে।
যারা ঠান্ডা মাথায় আমাদের নিরস্ত্র সন্তানদেরকে হত্যা করেছে তাদের বিচারের মুখোমুখি করতে হবে। এইটা আমাদের প্রায়োরিটি। খুব দ্রুতই বের করে ফেলবো যে কারা এই হত্যাকাণ্ডের সাথে, এই গণহত্যার সাথে, ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটির সাথে সম্পৃক্ত ছিলেন।
চিফ প্রসিকিউটর আরও জানান, মামলায় গণমাধ্যম কর্মী সহ অভিযুক্তদের বিষয়ে যাচাই বাছাই করে ব্যবস্থা নেওয়া হবে, তবে সবার আগে আলামত সংরক্ষণে জোর তাদের।
এই এভিডেন্সগুলো যারা পারপিট্রেটার্স আছেন, যারা আসামি হবেন এই মামলাগুলোতে, তারা কিন্তু এখনও বাংলাদেশে বিভিন্ন জায়গায় আছেন, অনেকে দায়িত্বেও আছেন। তারা এই আলামতগুলো ধ্বংস করার চেষ্টা করবেন। আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে এই হত্যাকাণ্ড, গণহত্যার যে আলামত আছে এগুলোকে সংরক্ষণ করা।
সরকার ট্রাইব্যুনালের চেয়ারম্যান সহ দ্রুত বিচারক নিয়োগ দেবে বলেও জানান চিফ প্রসিকিউটর।
খুবই ভালো বলেছে, এটি হওয়া উচিত। বাংলাদেশে কোনো বিচার ব্যবস্থা নেই, বিচার ব্যবস্থার একটি দৃষ্টান্তমূলক বিচার হওয়া উচিত এই হত্যাকাণ্ডের, সেটি সকলেই চায়। আশা করি এমনটি এবার হবে। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দেবেন।